বাগুদিনে শিশু শোলি দেখ oh, yeah <AND> <spoiled> <establishment> <detta jeune> <andihatères> দাদু আইছে ঘট

আশে দাই ম বি যাবে গো

নাচে তোমার পিতার যে ঘর দান যাবে আমার পিতা তুইথায় আছে গো দাদু বলে গো আমার দাদু দাদু তোমার পিতা হলো

তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও তা বলে আমার পিসে ফিসে আসো পিতাকে দেখ